হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম স্করপিয়ন্স বিডির আর একটি নতুন ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই দেখিয়ে রাখি যে আমাদের মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি আমরা ক্রস করে যাচ্ছি এবং সেই ক্রস করে আমরা যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। জায়গাটি হচ্ছে হলুদের রাজ্য, যা আমরা সবাই জানি বর্তমানে সরিষার ক্ষেত। তো হ্যাঁ, আমরা সেই সরিষার ক্ষেতেই যাব। কিভাবে যাব, সেই যে আমরা বলেছিলাম বাংলা বাজার, সেই ওখান থেকে অটোতে করে আমরা যাব। জায়গাটি পাবনা মেইন শহর থেকে দশ কিলোমিটার দূরে। আপনারা চাইলে অটো রিজার্ভ করেও যেতে পারেন অথবা আমার মতো ভেঙে ভেঙেও যেতে পারেন। আমি গিয়েছিলাম ভেঙে ভেঙে, প্রথমে রিক্সায়, তারপরে অটোতে। এতে কারণ আমরা দুজন ছিলাম, আর আপনারা যদি অনেক অনেক মানুষ হয়ে থাকেন তাহলে অটো রিজার্ভ বা গাড়িতে করেও যেতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, যার যার পার্সোনাল প্রিফারেন্স। তো তারপরে আমরা যাই এবং যেতে যেতে আমাদের পাবনার আরও দুটি স্পট আমরা দেখতে পাই। সেটি হচ্ছে পাবনার যেই লঞ্চ ঘাট, পুরনো লঞ্চ ঘাট, এবং হচ্ছে সেই শিলাইদা ঘাট। তো শিলাইদা ঘাট নিয়ে পরে আমরা কথা বলবো। আমরা আজকে কথা বলবো শুধুমাত্র sorisha khet এবং আমরা যে আরেকটি জায়গায় দেখেছি এবং সেটি কোন জায়গা সেটি এখনই বলবো না, পরবর্তীতে বলবো, আগে যেখানে যাব সেটাই। তো আমি এই জায়গাটি বেছে নেই কারণ এই আমি আমার জন্য বর্তমানে কাশেম বিল বা উল্লাপাড়া যেই বিশাল সরিষা ক্ষেতটা রয়েছে সেটা অনেক দূরে হয়ে যায়। তো ভাবলাম যে যেহেতু আমার জন্য দূরে হয়ে যায় তাহলে আমার মতো অনেক মানুষই আছে যে যার জন্য বা যাদের জন্য জায়গাটি আসলেই অনেক দূরে হয়ে যায়। তো এই কারণে আমার এই জায়গাটি বেছে নাও। মানে পদ্মা নদী শুকিয়ে যায় তো ওখানে বেশ কিছু কৃষকগণ ওখানে sorisha চাষ করেন, তো that's why আমার এই জায়গাটি বেছে নেওয়া। তো এই কারণে আর আমার বাসার সব থেকে কাছেও হয়, সেফ হয়, অনেক রাস্তাও ভালো এই কারণে। তো যাই হোক, শেষমেশ আমরা কথা বলতে বলতে চলেই আসি এবং চলে এসে এখানে স্লো হয়ে গেল কেন, আচ্ছা যাই হোক, আবার দ্রুত আগাতে থাকি। এই তো যাক, এবার দ্রুত আগাচ্ছি।
তো তারপরে আমরা ওখানে নামি, কিন্তু শিলাইদা ঘাটে নামার সাথে সাথেই ওখানকার প্রকৃতি এমনভাবে আপনাকে টানবে যে আপনাকে মানে নদীর কাছে যেতেই হবে। তো তারপরেও আমার হঠাৎ করে নামার সাথে সাথেই এই ডান দিকে চলে চোখ চলে যায়। তো ডান দিকেই সেই মাঠ বা সরিষা ক্ষেতটি ছিল। তো আমরা ওখানে নেমে কিছু হালকা নাস্তা করি। তারপরে হচ্ছে আমরা ওখানকার যেই, যেহেতু ওই জায়গাটি আমাদের না, তো আমি আমার কাছে মনে হয়েছে যে শুনে যাওয়া বা কারো কাছ থেকে যদি পারমিশন নেওয়ার মতো থাকে, কারণ ক্ষেতের মধ্যে ওনারা বিশ্বাস করে যে বাইরে থেকে কেউ আসলে পরে ক্ষেত নষ্ট হয়ে যাবে বা এরকম। কারণ আমাদের এটা, আমরা তো অনেক ভালো মানুষ, আমরা যারা বাইরে থেকে যাই মনে করি যে নিজের ক্ষেত বা নিজের বাসার ক্ষেত। তো যাই হোক, এ কারণে আমি ওখান থেকে পারমিশন নেই যে এখানে যাওয়া যাবে কিনা বা শ্যুট করা যাবে কিনা বা ভিডিওগ্রাফি করা যাবে কিনা, ছবি তোলা যাবে কিনা। তো ওখান থেকে আমাকে বলা হয়েছিল যে আপনি কিসের ছবি তুলবেন, মানুষের ছবি তুলবেন না কিসের। তো আমি তাদের কিছু বলার আগে আমি বলছি যে শুধুমাত্র আমরা ক্ষেতের ছবি তুলবো, আমরা ক্ষেতের বাইরে যে আইল, আইল অনেকে চিনেন কিনা জানি না, বা চিনে থাকলেও থাকতে পারেন, সেটা হচ্ছে ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়ার জন্য ছোট একটি কাঁচা রাস্তা করা হয়, ওটাকে আইল বলে। তো আমরা, আমি বলেছিলাম যে আমরা আইলের উপর দিয়েই থাকবো, আমি আইলের ভেতর মানে ক্ষেত, মূল ক্ষেতের ভেতরে যাব না। তো এই কারণে বললো যে হ্যাঁ ঠিক আছে আপনারা যেতে পারেন। তো আস্তে আস্তে আমরা নদীর পাড় ঘেঁষে, মানে শুকনা জায়গা যে যেগুলো যেই জায়গাগুলো শুকিয়ে গেছে সেটার পাড় ধরে আস্তে আস্তে যেতে থাকি। তো যেতে যেতে এখনকার দিনের যে মডার্ন পানির পাম্প বা সেচ পাম্প সেটিও দেখতে পাই। তো এটাই হচ্ছে সেই পানির পাম্প বা সেচ পাম্প। আমার অনেকদিন পরে দেখে পুরোনো কথা মনে পড়ে গেল ছোটোবেলার, সেটা নিয়ে পরে একদিন আলোচনা করা যাবে। তো আমরা কাঙ্ক্ষিত সেই জায়গায় চলে আসি এবং আমি তো ওখানে গিয়ে মানে স্পিচলেস হয়ে যাই যে এত সুন্দর, তাহলে এর থেকে বড় বড় যে জায়গাগুলো রয়েছে সেগুলো কেমন হবে। তো যাই হোক, আমি এটা দিয়েই আর কি দুধের স্বাদ ঘোলে মেটাই এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং আমি বলবো যে যারা দূরে কোথাও যেতে পারছেন না বড় বড় মাঠে, আপনারা এরকম ছোট ছোট জায়গায় যেতে পারেন খুব সেফলি এবং স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই আপনাদের সবার জন্যই সেফ হবে। তো আমরা তারপর আর এখানে তো বর্ণনা করার কিছু নাই, তারপরেও বলি যে হচ্ছে আমি আমরা দুজন গিয়েছিলাম, তো আমাদের জন্য অটোটাই প্রিফার ছিল। এখানে আমাদের একশো টাকার মতো লাগছে আর কি। রিক্সা ভাড়া চল্লিশ যাওয়া আসা, আর অটো ভাড়া লাগছে হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, মানে পার পারসন একশো টাকার মধ্যে আপনার যাওয়া হয়ে যাবে। তারপরে আমরা এখান থেকে আরেকটি জায়গায় যাই এবং ওখানে যাওয়ার আগে সেইখানে হচ্ছে আমরা শহরে আসি। শহরে এসে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাই। তো সেখানে আমার সঙ্গী ছিল আমার মা আর আমার দুই খালামণি। তো সেটিও আস্তে আস্তে আমরা দেখব। অবশেষে আমাদের sorisha khet থেকে যাওয়ার সময় চলে আসে। যদিও আমার আসার আসতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আসলে যেখানে আমরা গিয়েছিলাম সেখানে সন্ধ্যার সময় বা সন্ধ্যার বা বিকালের পর থেকে চলে আসাই বেটার। যেহেতু আমরা আরেকটি জায়গা দেখব, তো এই কারণে আমরা চলেও আসি এবং আমাদের দুজনেরই খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল <laughs> ততক্ষণে, কারণ আমরা বেশ মোটামুটি বেশ সকালে রওনা দিয়েছিলাম, আর এই কারণে আমাদের ব্যাক করতে হয়। তো ব্যাক করার আগেই এই ভিডিওটি কিন্তু এখানেই শেষ হচ্ছে না। আরে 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 কোথায় যাচ্ছেন, এইটুকু তো দেখেন, তারপরে যেতে ইচ্ছা করে কি না সেটা তারপর বলবেন কমেন্ট সেকশনে।
এরপর আমরা চলে যাই টেবুনিয়া ফার্মে, যেখানে পাবনার বিশাল বিশাল বড় সূর্যমুখী বাগান রয়েছে। তো সেখানে যাই। বলে রাখি, এটি কিন্তু আসলে কোনো ব্যক্তিগত আর কি বাগান না, আবার এটা হচ্ছে কোনো পার্কও না, এটি একটি হচ্ছে গবেষণা কেন্দ্র যেখানে সূর্যমুখী এবং অন্যান্য ডাল বীজ এসব নিয়ে গবেষণা করা হয়। এটি একটি সরকারি জায়গা, একটি অফিসের মধ্যে আমাদের সবার জন্য, সবার দেখার জন্য বা শীতের মধ্যে এগুলো, এই সূর্যমুখী ফুলগুলো হয় বিধায় আমাদের সবার জন্য একটি উন্মুক্ত করে দিয়েছে। কিন্তু আমাদেরই দায়িত্ব যে এই ক্ষেতটা যেন নষ্ট না হয়। তো এখানেও এখানেও সবার যাতায়াত করার জন্য অনেক অনেক জায়গা রয়েছে, রাস্তা করে দেওয়া আছে ক্ষেতের মাঝখান দিয়েই। তো আমরা যদি কেউ যেয়ে থাকি এখানে বা গিয়ে থাকি, আমরা কখনোই ক্ষেতের একদম মাঝামাঝি জায়গায় যাব না, এতে ক্ষেতটা নষ্ট হবে। এবং তারা যদি চায়, ইচ্ছা করলে তখনই কিন্তু সবাইকে চলে যেতে বলতে পারে। ওই ক্ষেত্রে আমাদের করার কিছু থাকবে না এবং ভবিষ্যতে এই জায়গাটি অন্যান্যদের জন্য বন্ধ করে দেবে। তো এই কারণে আমি সবার কাছে অনুরোধ করব, যারা যাবেন বা যারা ছবি তুলতে যাবেন, ওখানে রাস্তা করা আছে সূর্যমুখী বাগানের মধ্যে, ওই রাস্তা বা বাইরে থেকে তুলবেন, অনেক অনেক জায়গা পাবেন ছবি তোলার, আপনাদের জায়গা শেষ হবে না। পুরো নয় বিঘার ওপর এই বাগানটা রয়েছে। এবং আমি আরেকটি টিপস দিয়ে রাখি, যেহেতু সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে, তো আপনারা যদি সম্ভব হয় তাহলে সকালের দিকে যাবেন, বারোটা একটার মধ্যে যাবেন, তাহলে আপনারা প্রপার লাইট পাবেন, যেহেতু ছবি তোলার জন্যই যাবেন, ছবি তোলার মতোই জায়গা। আর যদি বিকালের দিকে যেতে চান, হ্যাঁ পারবেন, কিন্তু ওই ক্ষেত্রে আপনারা লাইট পাবেন একটা সাইডে, আর হচ্ছে সূর্যমুখী ফুল মানে তাদের মুখগুলো থাকবে অন্যদিকে। তো that's why আমি এই প্রবলেমটা একটু ফেস করছি, কারণ আমরাও বিকালের দিকেই গিয়েছিলাম, আমাদের সাথে আরও অনেকেই গিয়েছিল এবং অ্যাবাউট এইটি ফাইভ পার্সেন্ট মানুষই এই ওখানকার যে রুলসগুলো ছিল সেগুলো মেনে চলেছে। আর বাকি তো কিছু মানুষ থাকবেই, কিন্তু তারপরেও যাদেরকে ওয়ার্নিং করা হয়েছে তারা ঠিকঠাক মতো মেনে চলেছে। আমরাও যারা যাব ভবিষ্যতে এই ইনফরমেশনগুলো জেনে মেনে ওখানে চলবো, যেন পরবর্তীতে আরও মানুষ ওখানে যেতে পারে এবং জায়গাটি উপভোগ করতে পারে। এবং জায়গাটি খুবই সুন্দর, নিরাপদ এবং কি বলবো মানে খুবই সহজভাবে যাওয়া যায়। এবং আরেকটি কথা বলে রাখি, এই টেবুনিয়া ফার্মের কিন্তু দুটি অংশ, একটি ছোট এবং একটি বড়। যেখানে বড় অংশ সেখানে কিন্তু এই সূর্যমুখী বাগানটা এভাবে নাই, এখানে যেটা বড় অংশ সেখানেই সবথেকে কম পরিমাণ রয়েছে। তো আপনারা যারা যাবেন তারা একটু শুনে নেবেন ওখানে যে এখন সূর্যমুখী ফুল রয়েছে কিনা বা সূর্যমুখী ফুল কোথায় সব থেকে বেশি আছে। আমি শুনে গিয়েছিলাম, আমি এই এই কারণেই বলছি, কারণ আমরা যে যখন যাই তখন যেই বড় জায়গাটি সেখানে সূর্যমুখী ফুল ছিল না, ছোট জায়গাটিতেই সূর্যমুখী ফুল বেশি ছিল।
তো এই কারণে এটা শুনে যাবেন।
হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করুন ভিডিওটি আপনাদের পরিবার ও পরিজনের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সামাজিক দূরত্ব মেনে চলুন। আল্লাহ হাফেজ।
গেল সহজেই মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।